আসসালামু আলাইকুম ভাই, কি এগুলো কোথা থেকে পাইলেন?
হ্যাঁ ভাই, এগুলো কাশফুল আমি ভিডিও করার জন্য নিয়ে আসছি। আমি একজন ভিডিও ক্রিয়েটর।
বাহ, খুব সুন্দর লাগতেছো। এগুলো পাইলেন কোথা থেকে? আপনি কোথা থেকে সংগ্রহ করলেন?
হ্যাঁ, আমি অনেক দূর থেকে নিয়ে আসলাম, রোদের মাঝে নিয়ে আসলাম। আমি একটা ভিডিও করবো বলে নিয়ে আসলাম।
তো কি ভিডিও করবেন আমাদেরকে একটু বলেন, আমাদের সাথে শেয়ার করেন।
হ্যাঁ, আমার আইডিতে ঢুকে দেখবেন, আমার ভিডিওটা পাবেন, সমস্যা নাই।
ও, আপনি তাহলে কন্টেন্ট ক্রিয়েট করেন।
হ্যাঁ
আপনার পেজ বা আইডির নাম কি বলেন, বলে দেন সবাইকে একটু।
হ্যাঁ, আমার পেজ বা আইডির নাম, আমার একটা আইডি চালাই, এমডি আকরাম হোসেন মামুন। হ্যাঁ, এই আইডিতে সবাই গিয়ে দেখে আসবেন, এই কাশফুলের ভিডিওটা ছাড়বো, সবাইকে বিনোদন দেবো ইনশাল্লাহ, দেখবেন।
ঠিক আছে, আপনি অবশ্যই সুন্দর সুন্দর বিনোদনমূলক ভিডিও বা কোনো কাহিনী এগুলো আমাদেরকে উপহার দিবেন। আমরা সবাই আপনাদেরকে অবশ্যই যথাযথ সহায়তা করে থাকব।
আচ্ছা ভাইয়া, উপহার দেওয়ার জন্য আমি নিয়ে আসছি কাশফুল, একটা খুব সুন্দর ভিডিও বানাবো।
অসাধারণ, খুব সুন্দর হয়েছে অবশ্য ভিডিওটি। আপনার যে কাশফুল ফুলটিও কিন্তু হয়েছে। তো এটি একবারে টাটকা ফুল, গাছ থেকে তোলাই মাত্র, খুব তাড়াতাড়ি আনা হলো, খুব সুন্দর। তো এটি নিয়ে আপনি কি ভিডিও বানাতে চাচ্ছেন মূলত?
হ্যাঁ, আমি একটা কথা বলবো, মনে করেন যে আমার প্রিয় মানুষের জন্য একটা কথা বলবো।
কোনো প্রিয় মানুষ ছিল তাহলে?
হ্যাঁ, ছিল অবশ্য, এখন আর নেই।
তো প্রিয় মানুষের চলে যাওয়ার কারণ কি বা শেষ কথা কি ছিল?
শেষ কথা ছিল, আমার থেকে তুমি একজন ভালো ভালো পাবে আর কি, এরকম কিছু কথা ছিল।
ও, এটা বলে শেষ।
হ্যাঁ, শেষ।
যাক, তার জন্য শুভকামনা, দোয়া করি ভালো কিছু সেও পাক, তুমিও ভালো কিছু অর্জন করো ভবিষ্যতে। তো ভিডিও কি নিয়ে ভিডিও বানাবে, কেমনে করে, কখন কি, এগুলো একটু আমাদেরকে জানাই দিবে। আর প্রতিনিয়ত তোমার ভিডিওগুলো দেখি, কোনো অনেক সুন্দর সুন্দর হয়, তো এভাবে চালিয়ে যাও। তো প্রিয় ভাই ও বন্ধুগণ, আপনারা এই ছোটো ভাইকে একটু ভালোবাসা দিয়ে দিবেন। ভাই কিন্তু নতুন কাজ করতেছে, অনেক সুন্দর সুন্দর ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করে। ওরকম করো না, নষ্ট হয়ে যাচ্ছে তো ফুলটা। আর এমনি তো অনেক সুন্দর লাগতেছে, ছেড়ে দাও ওটা। অসাধারণ। এটা তোমার প্রিয় তোমাকে যদি দিতা তাহলে সে কি বলতো,
জানি না হয়তো সে কি বলতো, কিন্তু আমার বিশ্বাস উনি খুব খুশি হতেন আমি যদি ফুলটা দিতাম।
তাই না? অনেক খুশি হতো।
হ্যাঁ,
তাহলে তুমি একটা ট্রাই করতে পারো তো, এটা একটু কাজে লাগাও।
উনি যেহেতু বলেছে যে আমাকে আর চায় না, সেই জায়গায় আমি আর যাবো না, কিন্তু আমি হাজারো মানুষের ভালোবাসা পেতে চাই।
ইনশাআল্লাহ আপনার মনে হয় সব আশাগুলো পূর্ণ হোক। আমরা সকলে দোয়া করি আপনি ভালো একটা পর্যায়ে চলে যান, ভালো কিছু একটা পরিচিতি লাভ করেন। সে যেন আপনাকে সেও একদিন আফসোস বোধ করে যে আপনাকে ছেড়ে দেওয়ার কারণ ছিল তার অন্যতম একটা ভুল। এমন আপনি পরিশ্রম করে সেটা আপনি অবশ্যই কি বলবো আর উপার্জন এটা আপনি অর্জন করবেন, এক কথাই শেষ বলতে গেলে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
তো ফুলটি খুব সুন্দর হয়েছে। তো ফুলটি আমাকে দিয়ে একটু দেন, আমি একটু কিছু ভিডিও বানাবো ফুলটা দেখে। আর তো লোভ তো সামাল দিতে পারলাম না। অনেক সুন্দর একটা অসাধারণ। আপনি যে পাইলেন কই থেকে এরকম ভিডিও, মানে এরকম ফুল তো চোখেই কম পড়ে, আমাদের এলাকায় যে আছে এমন তো দেখি না।
না, আপনাদের এলাকা নাই হয়তো ভাইয়া, এটা আমাদের অন্য একটা এলাকা, তো এই এলাকায় সবসময় এগুলো ফুল পাওয়া যায়, এই সময় শুধু পাওয়া যায়, অন্য সময় পাওয়া যায় না।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর।
কাশফুলটা এই সময় হয়, খুবই সুন্দর।
তো কাশফুল নিয়ে নেক্সটে পরবর্তীতে ভিডিও আসতেছে, আপনারা সবাই এই পেজে বা আইডিতে ফলো রাখবেন, আমাদের সাথেই থাকবেন।
হ্যাঁ।
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।